যদিও সৌন্দর্যের কোনো পরিমাপক একক হয় না, তবুও উজ্জ্বলতাকেই আমাদের সমাজে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। আবার অনেকে গায়ের রং উজ্জ্বল ও ফর্সা হলেও উপযুক্ত যত্নের অভাবে তা মলিন হয়ে যায়। তাই ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে আমরা নানান ধরনের ক্রিম ব্যবহার করে থাকি, কিন্তু সেসব ক্রিম কেমিক্যালযুক্ত হওয়ার কারণে তা ত্বকের জন্য অনেক সময় ক্ষতিকারক হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমরা এমন কিছু ঘরোয়া উপকরণের টিপস দেব যেগুলো একদিকে যেমন সাশ্রয়, অন্যদিকে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে খুবই সাহায্য করে। হলুদ একটি প্রাকৃতিক ঔষধ। এটা আমাদের শরীরকে বিভিন্ন রকম রোগের থেকে বাঁচিয়ে রাখে, যার মধ্যে একটি হলো আমাদের ত্বককে ফর্সা ও উজ্জ্বল বানানো। এছাড়াও ইহা আমাদের ত্বককে স্থিতিস্থাপক করতে এবং আমাদের স্কিন টোনকে আরও ভালো করতে কার্যকর ভূমিকাগুলির মধ্যে একটি। ইহার ব্যবহার করবার জন্য সবথেকে প্রথমে একটু হলুদ পাউডার নিয়ে তার সাথে একটু লেবুর রস ও সামান্য জল মেশান। এরপরে পেস্টকে আপনার ত্বকের ওপর লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করুন। এরপর ত্বককে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিন। এই পেস্টকে সপ্তাহে 2-3 বার লাগাবার পর রেজাল্ট পাবেন হাতে নাতে। মধু আর লেবুর রসের প্যাক। লেবুর রস মুখ পরিষ্কার করে, ডিটক্সিফাইড করে, সেটা তো আমরা জানি। সঙ্গে মধু খুব সুন্দরভাবে মুখের ময়েশ্চার ধরে রাখে, তাই এই মাস্ক কিন্তু খুব কার্যকরী। 2 টেবিল চামচ মধু ও 2 টেবিল চামচ লেবুর রস নিন। দুটির উপকরণ মিশিয়ে মুখে মাখতে হবে। তারপর তা রেখে দিতে হবে 20 মিনিট। এরপর হালকা গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। সপ্তাহে 3 দিন এটা করলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। টমেটো আর মধুর প্যাক। মুখে যদি রোদের থেকে হওয়া পোড়া দাগ থাকে বা মুখ অতিরিক্ত কালো হতে শুরু করে, তাহলে এটি ব্যবহার করুন। টমেটো এই দাগ খুব ভালোভাবে হালকা করতে পারে। একটি টমেটো ও 4 টেবিল চামচ মধু নিন। একটি পাত্রে আগে টমেটোটাকে চটকে নিন। তার মধ্যে এবার মধু মিশিয়ে ভালো করে মেশান। এই প্যাক মুখে মেখে রেখে দিন 20 মিনিট মতো। তারপর গরম জলে ধুয়ে নিন। মুখ সঙ্গে সঙ্গেই তরতাজা লাগবে। বেসন আর লেবুর রসের প্যাক। ত্বকের জন্য বেসন বেশ উপকারী, আর এর পাশাপাশি লেবু খুব ভালোভাবে ত্বককে পরিষ্কার করে। 3 চামচ বেসন, 2 চামচ লেবুর রস, 1 চামচ হলুদ গুঁড়া ও সামান্য গোলাপ জল নিন। সবকটি উপকরণ খুব ভালো করে একটি পাত্রে মিশিয়ে নিন। তারপর তা মুখে মাখুন। মিশ্রণটা মুখে শুকাতে দিন। তারপর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে নিন। এটা আপনি সপ্তাহে দুদিন করতে পারেন। হলুদ আপনাকে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, আর এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান কোনো রকম দাগ হতে দেবে না।
বন্ধুরা, তোমাদের কোন উপকরণ বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানাও।